কত করে বললাম এই অবেলায় আর বেরিও না, কে শোনে কার কথা?
কি গো বউ, তুমি এভাবে বাইরে দাঁড়িয়ে আছো কেন?
কি করব বলো, তুমি তো আমার কথা না শুনেই বাইরে চলে গেলে। চারিদিকে কি কালো মেঘ করেছে একটু দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো দৌড়ে বাড়িতে চলে আসলাম। এর মধ্যে কোথায় গিয়ে কাজ খুঁজবো বলো?
চলো ঘরের ভিতরে চলো। যা জোরে বাতাস বইতে শুরু করেছে তাতে তো মনে হচ্ছে ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে যাবে।
দেখো গিন্নি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমার তো আবার বৃষ্টি দেখতে ভালো লাগে।
হ্যাঁ, আমার বৃষ্টি দেখতে তো ভালো লাগে, কিন্তু ভিজতে ভালো লাগে না। দেখো চালের ফুটো দিয়ে কেমন করে পানি পড়ছে ঘরের ভিতরে।
তাই তো, এভাবে কিছু সময় পানি পড়তে থাকলে তো ঘরের ভেতরে পানিতে ভরে যাবে গো।
কি আর করা যাবে, তোমাকে কত করে বললাম যে ঝড় বৃষ্টির সময় আসছে, তার আগেই তুমি ঘরের চালটা সারানোর ব্যবস্থা করো।
মুখ দিয়ে বললেই কি আর করা যায় গো? কাজ করাতে হলে তো টাকার দরকার, কিন্তু আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা কিছুই নেই।
আমি বলি কি, তুমি দরকার হলে একটু মহাজনের সাথে কথা বলে দেখতে পারো, যদি কোনো সাহায্য তিনি করেন আমাদের।
ঠিক আছে, বলে দেখব। তবে আমার মনে হয় না যে সে আমাদের কোনো উপকারে আসবে। নাও, এখন আগেই বৃষ্টির পানি সামলাও, না হলে রাতে আর বিছানায় ঘুমাতে হবে না।
দেখো দেখো, আমাদের কি সর্বনাশ হলো দেখো। এখন তো এই ঘরে থাকাই মুশকিল হয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি এক্ষুনি মহাজনের কাছে যাচ্ছি, দেখি তিনি কিছু করতে পারেন কি না।
ওগো, মহাজনের কথা শুনে যাই বলুক না কেন, তুমি শুধু কোনো রকমে ঘরটা সারানোর পয়সা জোগাড় করো।
তুমি তো জানো না গিন্নি, মহাজন মানুষটা খুব একটা সুবিধের না, কি দিয়ে কি চেয়ে বসে কে জানে।
আগে গিয়ে তো দেখো কি বলে, তারপর না হয় ভেবে দেখবে।
বাবু, আমাকে আর কটা দিন সময় দেন, আমি আপনার সব পাওনা বুঝিয়ে দেব। আর কত সময় দেব তোকে বলতো একটু? দিনের পর দিন তো আমাকে ঘুরিয়েই যাচ্ছিস, তাই এখন আমি যা বলবো তোকে তাই করতে হবে। নে, এই কাগজে টিপসই দে। কিন্তু এটা তো সাদা কাগজ বাবু। হ্যাঁ, এটা যে সাদা কাগজ সেটা আমিও দেখতে পাচ্ছি। তুই যদি এখানে একটা টিপসই দিস তাহলে এখান থেকে যেতে পারবি, তা না করলে আমার লোকজন তোকে ধরে বেঁধে রাখবে। আরে মহেশ যে, তা কি খবর তোর? আজকাল তো তোকে দেখাই যায় না। আসলে বাবু, গরিব মানুষ, কাজকাম করে খাই, তাই তো এখন আর ওভাবে আসা হয় না। বাবু, আমাকে আর একটিবার সময় দেন, আমি কথা দিচ্ছি এবার ঠিক আপনার টাকাটা বুঝিয়ে দেব। আচ্ছা মহেশ, তুই বলতো, কাউকে টাকা ধার দিয়ে সেই টাকা চাওয়া কি কোনো অপরাধের কাজ? না, ঠিক তা নয়, তবে তাকে সময়ও তো দিতে হবে ফেরত দেওয়ার জন্য। শোন বিনোদ, তোকে আর দুদিন সময় দিলাম, এর মধ্যে টাকা দিবি, তা না হলে আমার লোকজন তোকে তোর বাড়ি থেকে বের করে দেবে, এই বলে দিলাম।
কে তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না বুড়িমা।
আমি এক ভিখারি রে মা, এই পথ দিয়েই যাচ্ছিলাম, খুব তেষ্টা পেয়েছে আমার, তাই ভাবলাম যে একটু জল খেয়ে নি।
ঠিক আছে, তুমি বারান্দায় গিয়ে বসো, আমি তোমাকে জল এনে দিচ্ছি।
হে কি, এ তো দেখি জলের সাথে খাবারও এনেছিস রে মা।
তোমার মুখটা দেখে মনে হচ্ছে তুমি খুব ক্ষুধার্ত, আর খালি পেটে পানি খেলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে।
তুই খুব দয়ালু রে মা, কিন্তু দেখলাম তোর ঘরের চাল অর্ধেক আছে অর্ধেক নেই।
কালকের ঝড়ে চালের অর্ধেক উড়ে গেছে গো বুড়িমা।
ও আচ্ছা, তাই বুঝি। কিন্তু এভাবে খোলা ঘরে কি থাকা যায়?
কি করব বলো বুড়িমা, আমাদের তো দিন আনি দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়।
চিন্তা করিস নে রে মা, সব ঠিক হয়ে যাবে।
আহ, পেটটা ভরলো, কি যে শান্তি লাগছে এখন।
ঠিক আছে, এবার তাহলে আমি আমার কাজে যাই বুড়িমা।
যাবি? যাবি তো, একটু বস এখানে। এই নে, এই লাউয়ের বীজগুলো রাখ মা, এগুলো তোর ঘরের চারপাশে লাগিয়ে দিস।
ও হরি কাকা, তুমি এখানে এভাবে বসে আছো কেন? কি আর করব রে বাবা, কালকে ঝড়ে ঘর বাড়ি সব উড়ে গেছে, কোথায় থাকবো আর কি করব? আর বলো না কাকা, আমারও তো সেই একই দশা, ঘরের চাল অর্ধেক আছে অর্ধেক নেই। এখন যা অবস্থা, তাতে করে তো নতুন ঘর তোলাও সম্ভব না। কি যে করি, কোথায় থাকি? মহাজনের কাছে গেছিলাম ঘরে চালটা সারাবার জন্য কিছু পয়সা আনতে, কিন্তু তার কথাবার্তা শুনে আর বলবার সাহস হয়নি। ভুল করেও মহাজনের থেকে পয়সা ধার নিস নে মহেশ, তাহলে দেখবি শেষমেশ আমার মতো ভিটে বাড়িটাও হারাতে হবে তোকে। হ্যাঁ কাকা, মহাজনকে তো আমি খুব ভালো করেই চিনি, সেই জন্যই তো তার ফাঁদে পা না দিয়ে চলে আসলাম। কিন্তু ভাবছি কি করে ঘরে চালাটা সারবো। আরে বিনোদ যে, তোকে না দেখলাম সেই কখন মহাজনের কাছ থেকে চলে আসতে। কি আর বলবো দুঃখের কথা, বিপদে পড়ে মহাজনের থেকে ধার নিয়েছিলাম, তার মূল্য যে নিজের ভিটে বাড়ি দিয়ে চোকাতে হবে তা কে জানতো। <laughs> তোরা তো সবাই বুদ্ধিমান, তোরা ভাবিস যে আমি হরি হয়তো পাগল, আসলে আমি পাগল না, আমি পাগল সেজে থাকবার অভিনয় করি। মহাজন যা বলবে তাই হবে নাকি গায়ে? এর একটা বিহিত করা দরকার। তোর ঘাড়ে কটা মাথা শুনি? মহাজনের সাথে কে লাগতে যাবে? যেই লাগতে যাবে তারও হরি কাকার মতোই অবস্থা হবে। সে যা হয় হোক, এখন আমি যাই হরি কাকা, বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা।
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন? কোনো উপায় কি পেলে?
না গো, কিছুই তো করতে পারলাম না। মহাজন বেটা বড্ড পাজি।
তাহলে কি হবে এখন? এই ভাঙা চালের ঘরে কি করে থাকা যাবে? একটু বৃষ্টি আসলেই তো ভিজে পুড়ে শেষ হতে হবে।
কি করব বলো, আমার তো আর কোনো মুরদ নেই যে তাই করে দেখাবো তোমাকে।
একটা কাজ তো করতে পারো, যে কোনোভাবে এই বাসা ছেড়ে দিতে তো পারো।
এটা ভালো বলেছ কিন্তু, তবে আজ তো আর করা সম্ভব হবে না। দেখি কালকে সকালে উঠেই আগে এটার পেছনে লাগবো।
ঠিক আছে, তাহলে আজকের মতো এই ভাঙা চালের নিচেই শুয়ে থাকতে হবে। বৃষ্টি না নামলেই হয়।
তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার খুব খিদে পেয়েছে গিন্নি।
তুমি যাও, গোসল সেরে এসো, আমি তোমার জন্য খাবার বেড়ে রাখছি।
বুঝলে গিন্নি, এখনো পর্যন্ত যারাই মহাজনের থেকে টাকা পয়সা ধার নিচ্ছে তারা সবাই তাদের কিছু না কিছু হারিয়েছে।
কিন্তু কেন? টাকা ধার নিয়ে সময় মতো পরিশোধ করে দিলেই তো হয়।
এই তো ঠিক ধরেছ। বলি, গাঁয়ের মানুষের কাজকামের যা অবস্থা, তাতে করে কিভাবে সময় মতো টাকা ফেরত দেবে বলতে পারো? আমি হলেই কি পারবো? আমারও তো কোনো কাজকামের ঠিক নেই। একদিন কাজ করি তো দুদিন বসে থাকতে হয়।
আচ্ছা, টাকা দিতে না পারলে মহাজন কি করে?
কি আর করে, জোর করে মানুষের ঘরবাড়ি সব লিখে নেয়, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, পথে নামিয়ে দেয় সবাইকে।
থাক বাবা, লাগবে না তাহলে ওরকম টাকা। তার চেয়ে এভাবে থাকাও অনেক ভালো।
তাছাড়া আর বলছি কি, দেখি কাল কি করতে পারি। এখন তাড়াতাড়ি খেয়ে নাও, কালকে সকাল সকাল উঠে দুজনেই হাতে গুঁজে কাজ করতে হবে।
ওগো, ওঠো, সকাল হয়ে গেছে, অনেক কাজ করতে হবে আজ।
এ কি, ঘরের চালটা এভাবে ঠিক হলো কেমন করে?
হ্যাঁ গো, তাই তো, কিভাবে হলো এটা?
মনে হচ্ছে ঘরের চাল একদম ঠিক হয়ে গেছে।
এ কি গিন্নি, এ তো দেখি চারপাশে লাউ গাছের পাতায় এমন চাল হয়ে গেছে, কিন্তু কিভাবে কি হলো?
আমার তো বিশ্বাসই হচ্ছে না গো, কিন্তু যাই বলো, একদিক দিয়ে ভালোই হয়েছে।
সেটা না হয় হলো, কিন্তু এই লাউ গাছ আসলো কোথা থেকে? তার মানে গিন্নি, বুড়িমা আসলে কোনো মানুষ ছিল না, হয়তো কোনো জাদুকর হবে।
সে যা হয় হবে, কিন্তু সে তো খুশি হয়ে আমাকে এই লাউয়ের বীজ উপহার দিয়েছে। দেখো, ঘরটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন গাঁয়ের সব লোকজন যখন জানবে যে লাউয়ের পাতা দিয়ে ঘর হয়েছে, তখন তারা তো দেখতে আসবে। আর কেউ কিছু শোধালে তখন কি বলবে?
ওসব তুমি আমার উপর ছেড়ে দাও, তোমার ভাবা লাগবে না। এবার থেকে তুমি শুধু দেখো আমার খেল। এতদিন তো মহাজন সবাইকে বোকা বানিয়েছে, এখন এই বাড়ি দেখিয়ে আমিও মহাজনকে বোকা বানাবো। <laughs>